পোলটার অবস্থা ভীষণ খারাপ, মানে ঠিক হচ্ছে আর কি। পঁচিশ কি অঙ্ক করছিস? জামা কাপড় একদম ভিজে চুপচুপ করছে, তো যেগুলো পাতলা পাতলা মানে হালকা হুম
বাক্স বলবো কি যে তাহলে এক বাক্স দাও।
হুম। হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে সকাল দশটা, আর আমার ঘরের কাজ মানে এই যে পড়ে রয়েছে বিছানা, আর এদিকে মানে বাইরের কাজগুলো হয়ে গেছে, যেমন বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। সকালবেলা টিফিন করে দিয়ে অমিত চলে গেছে। টিফিন করেছিলাম বলতে আজকে হচ্ছে রুটি করেছিলাম, আর আগের দিনের মাংস করেছিলাম রাতের বেলা, সেটা ছিল, সেটা গরম করে দিয়ে দিয়েছি। মেয়ে ভাত মানে ভাতও করেছিলাম, মা মেয়ে হচ্ছে ভাত দিয়ে মাংস দিয়ে খেয়ে নিয়েছে সকালবেলা। আর সকালবেলা পড়তে দিয়ে এসেছিলাম, পড়তে দিয়ে চলে এসে তারপর ভাতটা খেয়েছে। আর এখন রান্না বান্না বাকি, তো আমি ভাবছি বিছনাটা পরে উঠাবো। এখন আমি বাজার থেকে আগে আসি ফার্স্টে। বাজার মোটামুটি সব আছে, একটু মাছ আনার ইচ্ছা আছে, তো দেখি একটু গিয়ে মাছ নিয়ে আসি, নিয়ে এসে তারপর বিছানা ফিছানা গুছিয়ে রান্নার দিকে যাব। তো এখন একটু বাজার যাই, বাজার থেকে এসে আবার কথা হবে।
আগের দিন রাতে খুব বৃষ্টি হয়েছিল, সেজন্য রাস্তাঘাট এখনও ভেজা ভেজা রয়েছে। আর আমাদের এখানের পোলটা ভেঙেছে। প্রত্যেক বছর বর্ষার সময় পোলটা নষ্ট হয়ে যায়, আর এবছর এই সময়টা ঠিক করছে পোলটা। মানে কাঠগুলো জাস্ট এমনি পাতানো রয়েছে, খুব রিস্কের সঙ্গে কিন্তু এখান থেকে মানুষজন সব পার হচ্ছে। আর ওই পারটা হচ্ছে বাজার, মানে না পার হলে কিন্তু বাজারে আসতেই পারবো না, এরকমই অবস্থা। আমি বাজারের মধ্যে ঢুকে গেছি আর মাছ দেখছি।
পঁচিশ।
মাছ অনেক মাছই দেখেছিলাম, কিন্তু আজকে একটু ছোট ছোট মাছ নেবো ভাবলাম, কারণ আজকে ভাবছিলাম একটা ফুলকপি রয়েছে ঘরে, ফুলকপি দিয়ে রান্না করবে ট্যাংরা মাছ, সেই জন্য ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাটিয়ে নিচ্ছি ট্যাংরা মাছ। তিনশো গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি, বলছিল ফার্স্টে তিরিশ টাকা করে, তারপর আমি পঁচিশ টাকা করে করলাম। তো তিনশো গ্রাম ট্যাংরা মাছ নিল পঁচাত্তর টাকা, আর কাটাতে নিচ্ছে হচ্ছে দশ টাকা। আর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমাকে ঘরদোরগুলো একটু আগে ফার্স্টে গুছিয়ে নিচ্ছি, মানে বাজারগুলো রেখে দিয়েছি এক সাইডে, আর বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে নিই, কারণ বিছানা টিছানা না গুছালে না ঘরটা অসহ্যকর লাগছে দেখতে।
ট্যাংরা মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে এই ফুলকপি আলু এগুলো কাটবো।
আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর এটা করব তো বললামই যে ফুলকপি দিয়ে করব, তো একটু আদা আমি ঘষে নিয়েছি দেখো, আর কাঁচা লঙ্কা দেবো, টমেটো দেবো, আর একটু লঙ্কার গুঁড়োও দেবো, ওতে জিরে বাটা দেবো, জিরে বাটা বলতে জিরের গুঁড়োই দেবো, ওই দিয়ে ট্যাংরা মাছটা করে নেবো। তো আমি এখন রান্না বান্না করে নিচ্ছি। তারপর অনেক জামা কাপড় কাচার রয়েছে, মানে প্রত্যেক দিনই ধরতে গেলে আমার জামা কাপড় মানে পরে সব সময়, মানে জামা কাপড় আমি কাচতে কাচতে শেষ হয়ে যাচ্ছি। এত ঠান্ডার মধ্যেও না মানে কেচে কেচে এত ঠান্ডা লেগে যাচ্ছে কি বলবো। তো আমি রান্না বান্না করে নিচ্ছি, করে তারপর সব বাদ বাকি কাজগুলো করব। তো এই দিদাটা এসছিলো, ঠাকুরের নাম করে আসে যে বাড়িতে, তো এই দিদা মাঝে মাঝেই আসে আমার কাছে। তো আমি কিছু পয়সা দিলাম, দিদা নিয়ে চলে গেল। তো দিদাটা মাঝে মাঝেই আমাদের বাড়ি এসে একটু গান টান করে, তবে গান যখন শেষ হয়ে গেছে তারপর আমি ফোনটা ধরেছি আর কি, ক্যামেরাটা করেছি, সেজন্য আর গানটা শোনাতে পারলাম না। তো এরপরে যদি আসে কোনো দিন আবার শোনাবো, মানে ভালো বেশ গানটা করে। আর এদিকে দেখো ফুলকপি আলু আমার কষানো হচ্ছে আর কি। এরপর
আঁকাগুলো নিয়ে বসো, আঁকাগুলো নিয়ে বসো। আঁকার ইয়ে কই?
না কোনো পড়বো না।
কি করবি? অঙ্ক করবি? তাহলে অঙ্ক করো, অঙ্ক করো। নাও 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 নাও, অঙ্কগুলো করো। এটা কি অঙ্ক খাতা? তা অঙ্ক খাতা তো তোর আগের অঙ্ক খাতা রয়েছে না?
শেষ হয়ে গেছে।
তোর দুদিনে শেষ হয়ে গেল?
সত্যি শেষ, বেশি পড়ো,
মিথ্যা কথা বলিস না সোনা।
সত্যি শেষ হয়ে গেছে।
কই খাতাটা বের কর দেখি, বের কর খাতা। হ্যাঁ দেখি তোর কেমন হয়েছে অঙ্ক শেষ। কোথায়? ওই তো পিছনে অনেক পেজ রয়েছে, দেখি পুরো লাস্ট পেজটা দেখা, তাহলেই তো হবে। পুরো বের কর দেখি। এত খাতার পেজ মনা, এইভাবে নষ্ট করো না, পেজ এইভাবে নষ্ট করো না। তুমি আগে এটা শেষ করো, তারপর ওটা করবা। এটা শেষ করো, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওই নতুন খাতাটা রেখে দাও। তুমি এটা শেষ হয়ে যাবে, তারপর ওটা নেবা।
আরে এটা পুরনো, এটা পুরনো খাতা, এটা আমি করেছো।
তরকারি পুড়ে যাচ্ছে আমার, রাখ ওটা।
হ্যাঁ
আচ্ছা তাহলে ওইটাই, তাহলে যেটা শুধু অঙ্ক করিস দাদার কাছে, এটাই। তুই কি বলিস আমার মাথায় ঢোকে না, বুঝেছিস?
ঢুকে দাও।
বদমাইশি বুদ্ধি শুধু। অঙ্ক কর, আমি ওদিকে রান্নাগুলো রান্নাটা করে নি।
ও মা, ছাত্র বন্ধু কিনবো, চাপ্পল কিনবো, কাঠ কিনবো, আর ওই পেনের বাক্স কিনবো।
কিচ্ছু কিনে দেবো না।
একটা পেনের ফট
না, তোমার একদিন অন্তর একদিন শুধু বায়না রাখো।
ফট কিনবো।
না না হবে না, করে নাও, অঙ্ক করে নাও, অঙ্ক করে নাও।
তো আমি একবার রান্না করছি, একবার মেয়ের কাছে যাচ্ছি। ও একদম পড়তে বসতে চাইছে না কদিন ধরে, মানে কি বলবো, যত বড় হচ্ছে তত বদ হয়ে যাচ্ছে। আগে কি সুন্দর একা একা পড়তে বসতো আর কথাও শুনতো, যত বড় হচ্ছে একদম কথার অবাধ্য হয়ে যাচ্ছে। এদিকে আরও একটা আমি সবজি কেটে নিয়েছি, ওই গাজর, বিনস, তারপর হচ্ছে কুমড়ো ছিল, আলু টালু দিয়ে একটা তরকারি করব। আর ওখানে যে ডাঁটাগুলো সিদ্ধ করতে দিয়েছি দেখলে, ওটা হচ্ছে ফুলকপির ডাঁটাগুলো আমি ফেলি না, ওগুলো আমি ওরমভাবে কেটে সিদ্ধ করে তারপর একসঙ্গে দিয়ে রান্না করব। আর এখানে আমি দেখো আমার মাছটা হয়ে গেছে, আমি একটু লাস্টে গরম মশলা দিয়ে নিলাম। মাছটা খেতে কিন্তু খুব সুন্দর হবে মনে হচ্ছে, মানে এত সুন্দর কিন্তু গন্ধ বেরাচ্ছে। আর ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ কিন্তু অনেকেই ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর আমি এখানে দেখো দুটো বাটি নিয়ে নিয়েছি, একটা সকালের জন্য, মানে সকাল বলতে দুপুরের জন্য, আর একটা হচ্ছে রাতের জন্য আমি আলাদা তুলে রাখবো। মানে শীত গ্রীষ্ম বর্ষা যখনই মানে হোক আমি কিন্তু দুটো বাটিতে আলাদা আলাদা করে রেখে দিই, বেশিরভাগ সময় রেখে দিই। আর যদি কোনো কোনো ক্ষেত্রে অনেক জিনিস থাকে, মানে কড়ার মধ্যেও রেখে দিই, মানে মাংস টাংস থাকলে কড়াই রেখে দিই, বারবার গরম করতে হয় সেই জন্য। আর ওই যে সবজিটা দেখছো, ওই সবজিটা আমি এখন রান্না করছি। এটা আমি একটু সর্ষে বাটা দিয়ে করি, ভীষণ ভালো লাগে। এই যে কপির ডাঁটাগুলো আছে না, তোমরা যদি ফেলে না দিয়ে এইভাবে রান্না করো না, ভীষণ ভালো লাগে। মানে যদি কুমড়ো বেগুন টেগুন নাও দাও, শুধুমাত্র আলু আর ওই ডাঁটাটা দেবে, দিয়ে একটু সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে করবে, খুবই সুন্দর লাগে কিন্তু। আর আমি একটু লুকিয়ে লুকিয়ে দেখছিলাম বাইরে থেকে যে ও কী করছে, ঘরে বসে পড়াশোনা করছে কি না। তো রান্না করতে করতে বারবারই এসে একটু উঁকি মেরে মেরে দেখে যাচ্ছি। এখানে অঙ্ক করতে বসেছে, মিলিলিটারের অঙ্কগুলো করছে।
কি অঙ্ক করছিস?
তো আমি একটু দেখে গেলাম, কারণ অঙ্কটা প্র্যাকটিস করা খুব দরকার। এবছর অঙ্কে ভীষণ ভীষণ খারাপ রেজাল্ট করেছে অঙ্কে, সেই জন্য আমি ওকে বলেছি কিন্তু অঙ্কটা কিন্তু ভালো করে মন দিয়ে শোনা, কারণ অঙ্কটার জন্য কিন্তু মানে নাম্বারটা কমে যাবে, আর এটা কিন্তু পরবর্তীকালে খুব প্রবলেম হবে। অঙ্কটা কিন্তু ভালো করে অবশ্যই শেখা দরকার। আর মানে সব কিছুর ক্ষেত্রে কিন্তু অঙ্ক ইংলিশটা ভীষণভাবে মানে একটু ভালো এক্সট্রা কেয়ার নেওয়ার দরকার বাচ্চাদের প্রতি। তো আমি যতটা পারি নিই, তারপর প্লাস হচ্ছে টিচাররা আছে তারাও দেখে। তো জানি না কী করবে এরপরে। আমি আবার রান্নাঘরে চলে এসেছি, রান্না ওদিকে হচ্ছে, মানে ওই তরকারিটা বসানো রয়েছে। আর এদিকে আমি বাসনগুলো মেজে নিয়েছি, বাসনগুলো মেজে আমি এগুলো এরমভাবে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি বাসনের তাকে। অনেক বাসন পড়ে জানো, প্রত্যেক দিন প্রচুর বাসন পড়ে, যেমন কাঁচা ধোয়া করতে হয় সেরকম বাসনও প্রচণ্ড পড়ে। মানে আমি বাড়ি থাকা মানে প্রচুর খাটনি, প্রচুর খাটনি, মানে বাড়িতেও খাটনি, আবার বাইরে গেলে তো অবশ্যই, কাজে গেলে তো কাজের জায়গায় খাটনি, আর এখানে যে বিনা পয়সায় খাটনি আর কি, বুঝতে পারছো? মানে বাসন মাজা থেকে তারপর ঘর দোর গুছানো, রান্না বান্না, বাজার ঘাট, মেয়ের পড়াশোনা, আমার যাবতীয় কাজ কাজ অফিসিয়াল কোনো কাজ, সব কিন্তু আমাকেই করতে হয়। মানে সুতরাং আমার বাড়িতে থাকলেও কিন্তু মানে কোনো রকম রেস্ট নেই, একটার পর একটা চলতেই থাকে আর কি। রান্না আগে প্রচুর করতাম জানো, অনেক রান্না করতাম, চার পাঁচ পাত করে রান্না করতাম, কিন্তু এখন একদম রান্না কমিয়ে দিয়েছি, কারণ পেরে উঠি না, আর একার হাতে এত কিছু হয়ে পারে না, শরীরটাও দেয় না সেই কারণে। আর আমি দেখো সকালবেলা ভাত একটু বেড়ে নিয়েছি, ফুলকপি আলুর যে মাছ দিয়ে তরকারিটা করেছি ওটা দিয়েই শুধু বেড়ে নিয়েছি। তো মেয়েকে একটু খাওয়াবো, আমি একটু খাওয়াবো এক গাল এক গাল করে, কারণ একদম কি বলতো সকালবেলা উঠেছি সেই সাতটার সময়, আর সেই থেকে কিচ্ছু খাওয়া হয়নি, মানে চা পর্যন্ত খাই না। আর এটা শুধু আজকে বলে না, প্রত্যেক দিন একই রকম হয়। চা করি ঠিকই, চা ঠান্ডা হয়ে ফেলে দিতে হয়, চা আর খাওয়া হয় না। তো মেয়ে দেখো চোখ বন্ধ করে খাচ্ছে, আমি বলছি চোখটা বন্ধ করে খাচ্ছিস কেন?
চোখ বন্ধ করে খাচ্ছিস কেন?
বলে কি আমার ইচ্ছা, মানে ক্যামেরা দেখেছে যেই, মানে ফোনে যে আমি ভিডিও করছি দেখেছে, ও এইসব শুরু করে দিয়েছে।
চোখ খোল।
আর আমি এদিকে জামা কাপড় চোপড়গুলো মেলতে এসছি উপরে, কাচাকুচি করেছি। মানে এই বালতির আমি তিন বালতি আজকে কেচেছি, বুঝেছো? মানে তোমার তোমরা হয়তো একটা বালতি দেখতে পাচ্ছ, ওই পাশে আরও জামা কাপড় মেলা রয়েছে। আমি এই বালতি তিন বালতি কেচেছি, মানে বুঝতে পারছো? সোয়েটার, ভারী ভারী সোয়েটার, চাদর সব কাচতে হয়। আমার কে কাচবে, সত্যি কথা বলতে কে কাচবে? অমিত তো সকালবেলা বেরিয়ে যায়, তাও রোববার যদি কাছাকাছি হয় ও একটু হেল্প করে আমার সঙ্গে সঙ্গে, হয়তো একটু মেলে দিল বা একটু ধুয়ে দিল। তাও প্রত্যেক রোববার করে না, মানে যখনই মুড হয় ওর আর কি। আর এত ভারী ভারী জামা কাপড় কাচতে না ভীষণ কষ্ট হয়ে যায় আমার।
তো ফাইনালি সব কাজ বাজ সেরে স্নান টান করে আসলাম। এখন বাজে আড়াইটে, আড়াইটে বাজেনি, ওই দুটো দশ পনেরো মতো হয়েছে মনে হয়। ভালো করে ঘড়িটা দেখিনি, দাঁড়াও ঘড়িটা দেখি। ও হয়ে গেছে, আড়াইটে বাজতেই যায়, মানে দুটো বাইশ। এই যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না, দুটো বাইশ, দুটো বাইশ হয়ে গেছে। আর আমি এখন স্নানটা করলাম, অনেক কাছাকাছি করলাম, অনেক কাজবাজ করেছি, বাজার টাজার গেছি, সবই তো তোমরা দেখলে। তো এখন একটু ভাত খাবো, খিদে পেয়ে গেছে। ভাত টাত খাই, মেয়েকে দেখি মেয়ে কোথায় বেরালো, স্নান টান করে ও রেডি বেডি হয়ে আমি বললাম কি আঁকতে বস, ও চলে গেল বাইরে, মানে একটু কথা শোনে না। তো সবার জন্য ভাত বাড়বো, আর ভাত টাত বেড়ে একটু শোবো, কারণ মাথাটা পুরো না চক্কর দিচ্ছে, কেমন একটা লাগছে যেন। তো খেয়ে দিয়ে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে।
তো এখানে মনা আর মনার ঠাকুমার ভাত বেড়ে দিয়েছি, চাটনিটা এখনও আনা হয়নি, চাটনিটা আনা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেছি, উঠে দেখি কি একদম সন্ধে হয়ে গেছে। তো এবার উঠে তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড় নিয়ে আসলাম ছাদ থেকে। সব জামা কাপড় একদম ভিজে চুপচুপ করছে। তো যেগুলো পাতলা পাতলা মানে হালকা হালকা একটু ভিজা ভিজা রয়েছে সেগুলোকে আমি খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি। আর মেয়ে এদিকে পড়তে বসেছে, ওকে পড়াবো। আমি এখন যাবো একটু চা করতে, চা খাবো, আর একটু ওকে পড়াতে হবে এখন এই সময়।
আমি খাবো।
রাতে আর রান্না নেই, কারণ রান্না তো সকালে করাই হয়ে গেছে। তো চলো একটু চাটা বানিয়ে নিয়ে এসে খেয়ে নিই। তো চাটা করে নিই, চা বসিয়ে দিয়েছি, লিকার চাই করবো, দুধ নেই, দুধের প্যাকেটটা আছে দেখছি, দেখি দুধের প্যাকেট পড়ে আছে, শেষ হয়ে গেছে। চায়ে জল ফুটে গেছে, চা পাতাটা দিয়ে দিই, হালকা লিকার করবো একটু। আচ্ছা
বলছো?
হুম।
বলবো কি যে তাহলে এক বছর দাও, কত নেওয়া বলো, দিও।
হুম। হুম।
ঠিক আছে মা?
হুম, যাও বিস্কুট নিয়ে আসো, যাও। সন্ধেবেলা চা খেতে খেতে আমি আমার ভ্লগটা শেষ করলাম।
বাই।
দেখা হবে অন্য আর একটা ভ্লগে পরের দিনই। তো এখন টাটা, গুড নাইট সবাইকে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।